আমি এভাবেই থাকবো, গান এভাবে হবো, এটা গানটা এভাবে হবো। ঘটনা হয়েছে আসলে সত্য কথা কি, মার গান আমিও খুব পছন্দ করি। তাছাড়া আমি এমন একটা হতভাগা, আজ থেকে ছ বছর আগে আমার আম্মা চলে গেছে এই দুনিয়া থেকে। তো এতটুকুই দুঃখ যে আমি এরকম বয়সে আর কি মা হারা। যাক, তবে আপনারা যেহেতু রিকোয়েস্ট করছেন মায়ের গান আমারও খুব ফেভারিট, তো একটা গান হয়ে যাক। মায়ের একদার দুধের দাম
কাটিয়া গায়ের চাম।
হইল না দাদা, এক তো যাক, শুরু করা যাক।
কে?
হ্যাঁ, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে ঋণের সুদ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাখিয়া সাগরে বাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাখিয়া সাগরে বাসাইয়া, সে যে চইলা গেল ফিরাইল না। আসলে ভিউয়ার্স, এ জায়গায় গানটা একটু ভিন্ন, আমার লাইফ স্টোরিটাও একটু ভিন্ন। যেমন আমার মা নেই, তবে আমার বাবা কিন্তু আছে, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। তো যাক, আবার গানে ফিরে যাই। ওরে পিতা আনন্দে মাখিয়া সাগরে বাসাইয়া, সে যে চইলা গেল ফিরাইল না। মায়ে কত কষ্ট করে রাখি আয়ু ধরে, কত কষ্ট করে মায়ে কত কষ্ট করে রাখি আয়ু ধরে, দশ মাস দশ দিন পরে পেল বেদনা, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও কেন মায়ের মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও কেন মায়ের মরণ হইল না। ও মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকাল মা প্রাণ হারায়, ঠেকিয়া সন্তানের দায় মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকাল মা প্রাণ হারায়, কেন সে মায়ের ভক্তি রাখো না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।